মনে করেন যে আর সর্বনিম্ন 20 মন হবে এই সপ্তাহে।
এই সপ্তাহে?
হ্যাঁ, এই 18 কাটা বুঝি 20 মন লতি হবে।
ওরে বাবা, তা যে পরিমাণে দেখছি লতি, এতে তো লতি ছাড়া তো কোনো কিছু নেই।
কোনো লতি ছাড়া কোনো কিছু নেই।
এ তো লতি ছাড়া কিচ্ছু নেই দেখছি। আর যে বড়, ওরে বাবা। নমস্কার দর্শক, আপনারা দেখছেন কৃষক প্রেমকুমার চ্যানেলের পক্ষ থেকে। আজ আসলাম আমরা হিঙেরপাড়া গ্রামে কামরুল ভাই লতির খেতে। আর কামরুল ভাই কি বলে এবং এত ফলন কেন হচ্ছে কামরুল ভাই, তাই আপনারা কামরুল ভাইয়ের মুখ থেকে অবশ্যই শুনবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন বা করেছেন, অবশ্যই এই ভিডিওটা আপনাদের দেখার প্রয়োজন আছে। দর্শক নমস্কার, ভালো আছো তুমি?
হ্যাঁ, আল্লাহ রেখেছে।
এই যে গত বছরও দেখলাম আপনার জমিটা খুব সুন্দর, এবারটাও দেখছি যে প্রচুর লতি উঠেছে। এখনকার সময় এত পরিমাণে লতি আসলে দেখা যায় না। তাই আপনি কিছু দর্শকের জন্যই কথা বলেন যে আপনি কি কি দিয়েছেন।
মনে করেন এই জায়গায় গেছে মনে করেন মোট 10টা তরাস আর বড়ি গেছে পুষ মাসের পয়লাই।
10টা,
আর মনে করেন 15 দিন অন্তরে ঢমে ওই নিয়মিত দুটো করে দিয়েই গেছি।
দুটো করে দিয়ে গেছেন।
হ্যাঁ,
তাহলে এর নাম আছে
তরাস আর বড়ি।
বড়ি।
হ্যাঁ,
দর্শক, এটা কিন্তু জিব্রালিক অ্যাসিড, আপনারা সবসময় ফলো করবেন এবং এই যে কৃষক কামরুল ভাই কি বলে অবশ্যই শুনবেন। এইটা কিভাবে দিতে হয়?
এটা মনে করেন গুলায়ে গুলায়ে ঢমে দিয়ে নিচে দিয়ে গাছের কাঠে লাগবে,
আচ্ছা, আপনি একটু ওঠেন,
কাঠে লাগবে।
কাঠে লাগবে।
হ্যাঁ,
তা বলছি কি যে এই যে এখন যারা নতুন করেছে, তাহলে তারা এই যে ছোট ছোট যে অনেকে বলছে যে আমার গাছে পাতা হয়ে যাচ্ছে, তা আসলে কি এই জাতে কি পাতা হয় নাকি?
এ গাছে পাতা হয় যদি আপনি যদি ট্রিটমেন্ট প্রথম থেকে না দেন তাহলে হবে। আর যদি মনে করেন যে দুই একটা প্রথমে ফুটলেই ওর লতিতে মাথা হয় প্রথম চালানে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে যে কয়টা এই যে নতুন 1-2 সপ্তাহ একটু ছোট হবে, মাথা হবে, তাতে কৃষকের টেনশন করার কোনো যুক্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, নতুনগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট হবে। আপনি মনে করেন যে এ 2-3 সপ্তাহ পরে যে এটা ঠিক হয়ে যাবে এই মাস গেলেই, ওই সময় মনে করেন যে দিয়া মতো হয়ে যাবে যখন গুড়া বেঁধে সেখনে গাছে মনে করেন যে লতিতে ঢক এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ছাড়া ওই প্রথমে ওরম হয়।
মানে 1-2 সপ্তাহ এরম হবে।
হ্যাঁ, 1-2 সপ্তাহ হবে।
আচ্ছা, আপনার সাইডে তাহলে একটু লতি দেখান পাবলিকের, আপনার জমির লতি।
এই দেখেন যে কি আল্লাহ দিয়েছে কি দিয়া।
এই দেখেন জাল্লা কিভাবে দিয়েছে, জন্মের হয়েছে। মনে করেন যে আর সর্বনিম্ন 20 মন হবে এই সপ্তাহে।
এই সপ্তাহে?
হ্যাঁ, এই 18 কাটা বুঝি 20 মন লতি হবে।
ওরে বাবা, তা যে পরিমাণে দেখছি লতি, এটি তো লতি ছাড়া তো কোনো কিছু নেই।
কোনো লতি ছাড়া কোনো কিছু নেই।
এ তো লতি ছাড়া কিচ্ছু নেই দেখছি। আর যে বড়, ওরে বাবা। দর্শক আপনারা শুনছেন, আর যদি আপনাদের শোনার কিছু বাকি থাকে তা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের জানাবো। আর দেখেন কি পরিমাণে লতি, আশ্চর্য। এখন কি সময় এটা, আজকে এ কি মাস চলছে?
এটা ফাল্গুন মাস,
ফাল্গুন মাসের মনে হয় 4-5 তারিখ। এটা কি মাসে লাগাইলেন আপনি?
এটা লাগানো হয়েছে ব্লকের ধান কাটার পরে,
জ্যৈষ্ঠী মাসে না আষাঢ় মাসে?
পহেলায় লাগানো হয়েছে ধান কেটে এই ভুঁইটা,
মানে আপনার ইরি ধান কাটে লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই সময় লাগালে কি লতির মানে ফলনটা বেশি পাওয়া যায়
আর মনে করেন যে 10 মাস বেচতে পারবেন একাল, খোলে খোলে 2 মাস বাদ যাবে, শীতের সময় 2 মাস খোলে হবে না।
একভাবে? আর যারা এখনই লাগাইছে
আর এখন যারা লাগাইছে একে 6 মাস বিক্রি করতে পারবে, তার মধ্যেই 4 মাস ফল পাবে।
4 মাস ফল পাবে।
হ্যাঁ,
মানে আষাঢ়ে লাগালি, আষাঢ় শ্রাবণ মাসে লাগালি এটা লাভজনক বেশি,
এটাই লাভ বেশি হয় এই এক বছর, এটাই
এক বছরের ডায় লাভ বেশি।
লাভ বেশি হয়।
দর্শক আপনারা দেখেন এ কি পরিমাণে লতিয়ে দেখেন। আর আসলে বাস্তবে যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আমাদের এই যশোর খাজুরা অঞ্চল, এই অঞ্চলে আপনারা আসলে দেখতে পারবেন যে এত পরিমাণে লতি ধরেছে। আসলে ভাষায় বর্তমান আপনার 1 কেজি লতির দাম কেমন যাচ্ছে?
মনে করেন এই চিকুনটা 80 টাকা, 80 টাকা।
সেকেন্ডটা 80 টাকা, আর মোটাটা
আর এই যে মোটাটা, এই মোটাটা মনে করেন যে 60 টাকা 65 টাকা।
60-65 টাকা।
হ্যাঁ,
দর্শক শুনলেন তো বর্তমান বাজার, তাহলে 20 মণ লতি অনেক টাকা। তবে দর্শক এখানে কিন্তু অনেক ব্যয়বহুল আছে, আপনি শুধু লোভ করলে হবে না। এই দেখেন তাদের ভুঁইটা অবশ্যই পরিষ্কার করা আছে এবং কিভাবে কি করতে হয় তারা বেশি জানে, কারণ তাদের এই চাষটা করে অভ্যাস হয়ে গেছে। আর আপনারা যদি না জানেন অবশ্যই একটু জানবেন। আমরা আপনাদের সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করছি। আর এইটা কিন্তু আপনি দেখেন যে এই লতিটা যদি আপনি আষাঢ় শ্রাবণ মাসে লাগান তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়।
দর্শক, আপনারা সবসময় চিন্তা করবেন যে আষাঢ় মাসে মানে জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণের দিকে লাগাচ্ছি, জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণের দিকে লাগাচ্ছি এই চাষটা, তাহলে অনেক লাভ। আর যারা ইতিমধ্যে যাদের লতি লম্বা হচ্ছে না, তারা দেখেন কৃষকে বলেছে যে টরাস আর জীবান্ত প্লাস, কারণ এইটা হচ্ছে জিব্রালিক অ্যাসিড, আপনারা ব্যবহার করবেন। যদি না পান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা এখান থেকে আপনাদের পাঠিয়ে দিব। যারা আমাদের কাছ থেকে চারা নিয়েছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ওষুধের জন্যে। আর বিশেষ করে আপনারা নিয়মটা ফলো করবেন। আর দেখবেন যে ইতিমধ্যেই অনেকে কিন্তু বলছে যে আমার গাছ সাদা হয়ে যাচ্ছে। তাই পাশে যদি ধানের ক্ষেত থাকে, দেখবেন নগরান এবং কাউন্সিল যে ওষুধটা, এইগুলো ওষুধ যদি ধানের বইতে মারে তাহলে কিন্তু আপনার লতি হবে না। তাই আপনারা একটু দেখবেন যাতে ওই পাশের যে জমিটা, এখানে কচুরি পানা বা শ্যাওলা মারা যে কোনো ওষুধ যদি আপনার ভুঁইতে ওই পানিটা আসে কিন্তু আপনার লতি হবে না। তাই আমি বারবার বলছি, আর লতি লাগানোর পরে এক সপ্তাহের মধ্যে আপনি যে ওষুধটা ব্যবহার করবেন সিনজেন্টার কোম্পানির রিপিটটা, রিপিট ছাড়া আপনি অন্য কোনো ওষুধ ব্যবহার করতে পারবেন না। যদি করেন ঘাসের জন্যে তাহলে কিন্তু আপনার লতি হবে না, নষ্ট হয়ে যাবে। তাই দর্শক, আপনাদের বারবার বলছি যে আপনারা আমাদের ভিডিও কটা দেখবেন, তাহলে আপনারা কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। আর বিশেষ করে আমি যে আষাঢ় শ্রাবণ মাসে আপনাদের লাগানোর যে কথা বলছি, তাহলে এইটা কিন্তু অবশ্যই উঁচু জমি লাগবে। আপনার ওই জমিতে যদি এক হাত পানি বাঁধে তাহলে কিন্তু আপনি লাগাতে পারবেন না, কারণ এক হাত যদি পানি থাকে এক মাস তাহলে কিন্তু লতি হবে না। হয়তোবা দুই একদিন বাঁধবে, আবার চলে যাবে পানিটা, তাহলে আপনি এই চাষটা করতে পারবেন। বিশেষ করে আপনি যদি না জানেন, না বোঝেন, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।